নমস্কার, আজকে শেয়ার করছি চিংড়ি দিয়ে কচু। আমি এখানে কচুগুলোকে ছুলে ডুমডুম করে কেটে নিয়েছি। কচুগুলোকে ধুয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি জল, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম পাতিলেবুর রস, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। কচুটা একদম ভালোভাবে সেদ্ধ করে নেব, একদম নরমভাবে সেদ্ধ করে নেব। কচুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হাতার সাহায্যে কচুটাকে একটা থালায় তুলে নিচ্ছি। মাথায় রাখতে হবে কচুতে জল থাকলে চলবে না, কচুর যে জলটা থাকবে সেই জলটাকে ভালো করে চিপে নিংড়ে বের করে নিতে হবে। তো থালায় যে জলটা ছিল সেটা আমি হাত দিয়ে ভালো করে নিংড়ে বের করে নিয়েছিলাম। তো দেখুন একটুও জল নেই। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি তেল। চিংড়ি মাছগুলো ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এবার আমি তেলের মধ্যে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার এই তেলে ফোড়ন দিয়ে দেব কালো জিরে আর দিয়ে দেব রসুন। ভালো করে কালো জিরে আর রসুনটাকে ভেজে নেব। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচু। দেখুন আমি হাত দিয়ে কিন্তু আবারও জলগুলো চিপে চিপে বের করে তারপরেই দিচ্ছি, যাতে নিচে না পুড়ে যায় তার জন্য একটু নেড়ে চেড়ে নিলাম। গ্যাসের আঁচটাকে কম রেখে এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার সময় মাথায় রাখতে হবে, আমি কিন্তু কচু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেব আমি লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। দিয়ে দেব তেল, কারণ কচু কিন্তু একটু তেল তেল হলে ভালো লাগে খেতে। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম লেবুর রস, যাতে কচুটা গলায় না চুলকোয়। অনেক কচু গলা চুলকোয়, লেবুর রস দিলে কচু আর চুলকবে না। দিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজা। এবার কচু আর চিংড়ি মাছটাকে ভালো করে একসঙ্গে 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। স্বাদটাকে বাড়ানোর জন্য এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে 1 মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব।
তেল ছেড়ে দিয়েছে, মানে এই চিংড়ি দিয়ে কচু রেডি হয়ে গেছে। তোমরা কে কে বাড়িতে এভাবে কচু রান্না করে খাও কমেন্ট করে জানাও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি একটা বাটিতে তুলে নিয়েছি। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু সুস্বাদু ছিল। তো তোমরা যারা বাড়িতে এভাবে কখনো কচু রান্না করোনি, তোমরাও বাড়িতে এভাবে বানিও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।